বলুন। ওকে, আপাতত পেশেন্টকে কেবিনে পাঠিয়ে দিন।
শান্ত হন প্লিজ, শান্ত হন, শান্ত হন। Sir, sir,
হ্যাঁ, ইনজেকশন কুইক।
এই নিন স্যার।
Doctor uncle,
মাথায় প্রচন্ড আঘাতের কারণে এই অবস্থা হয়েছে। চব্বিশ ঘন্টা পার না হলে আমরা কিছুই বলতে পারবো না।
ডাক্তার আঙ্কেল, আমার জানকে আপনি ভালো করে দিন।
নিশ্চয়ই।
আমার ছেলেকে একবার দেখতে পারবো না ডাক্তার সাহেব?
এখন না।
ছোট মিয়া, তুমি একবার চেষ্টা করে দেখো খায় কিনা। আমাদের কাউকে তো সহ্য করতে পারছে না।
থাক, আপনাকে কান্না কাঁদতে হইব না, সব দোষ তোমার হয়েছে।
ভাইজান প্লিজ, ভাইজান চুপ করো প্লিজ। দাও ভাবি, আমাকে দাও।
খোদা, আমি শুধু আকাশের কারণে বেঁচে আছি, জানি না ও কেমন আছে। তুমি ওর মঙ্গল করো, ওর মঙ্গল করো।
প্রিয়া,
এখানে কেন এসেছো? বন্ধ করে একা একা তো আমি ভালোই আছি।
কাল থেকে তুই কিছুই মুখে দিসনি, না খেলে তুই বাঁচবি কি করে? নে বেটা।
আমি বাঁচতে চাই না, চলে যাও এখান থেকে, চলে যাও।
অমন কথা বলতে হয় না, তুই না বাঁচলে আমরা বাঁচবো কি করে? নে মামনি, খাবারটা খেয়ে নে।
না!
তোমার মতো বিশ্বাসঘাতকের হাতে খাবার খাওয়ার চেয়ে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো। আরে তুমি তো একটা কসাই, না হলে আকাশকে তুমি নির্দয়ভাবে মারতে পারতে না। ওই খাবার আমার মুখে না দিয়ে মারতে মারতে আমাকে মেরে ফেলো, মারো আমাকে, মারো।
বেটা,
মরার আগেও তোমরা শুনতে পাবে আমার মুখে আকাশের নাম।
আকাশ আকাশ আকাশ, কেন তুই বারবার ওই একই নাম উচ্চারণ করিস? তুই তুই এই তালুকদার বংশের একমাত্র সন্তান। সোনার চামচ মুখে নিয়ে তোর জন্ম। টাকা পয়সা ধন দৌলত তোর পায়ের কাছে গড়াগড়ি খায়। ভিক্ষুকের চরিত্র রাস্তায় রাস্তায় ফুটো থালা হাতে ভিক্ষা করা, আর তালুকদার বংশের চরিত্র করুণা করে সেই ভিক্ষুককে ভিক্ষা দেয়া। মনে রাখিস, পৃথিবীতে টাকাই হলো সব।
না, আমার জন্য আকাশের বুকে যে ভালোবাসা আছে, পৃথিবীর সমস্ত টাকা দিয়ে তুমি তা কিনতে পারবে না।
ভাইজান, মাথা গরম করো না।
ভালোবাসা নাই।
টাকার অহংকারে চিৎকার করে কথা বলা যায়, কিন্তু ভালোবাসার লাগাম টানা যায় না। আকাশকে আমি ভালোবাসি, আকাশ আমার জান, আকাশ আমার জীবন। প্রেমের মর্ম তোমরা কি বুঝবে? তোমরা তো টাকার ভিখারি। ছোট চাচু, এ তো সেই হাত যে হাতে তুমি আমাকে আদর করতে, এ তো সেই হাত যে হাতে তুমি আমাকে দিনের পর দিন ঘুম পাড়িয়ে দিতে, এ তো সেই হাত আমার একটুখানি অসুখ হলে এই হাতে তুমি আমাকে বুকে জড়িয়ে রাখতে, এই হাতে তুমি আমাকে আঘাত করলে। আজ বুঝতে পারছি তোমরা কেউ আমাকে ভালোবাসো না, কেউ না। নিজেদের স্বার্থের জন্য তোমরা সব করতে পারো, সব।
আমার কথা শোন বাবা, আমার কথা শোন বেটা। আহা শোন প্রিয়া, শোন প্রিয়া, আহ প্রিয়া কথা শোন বাবা, আমার কথা শোন বাবা, বাবা আমার কথা শোন।
প্রিয়া, প্রিয়া মা,
ভাইজান, ডাক্তারকে খবর দাও, তাড়াতাড়ি করো।
কি ব্যাপার, কোথায় গেল?
আকাশ না?
আকাশ, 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 আকাশ সরে যা, আকাশ, আকাশ ট্রেন আসছে, আকাশ, আকাশ সরে যা, আকাশ, আকাশ ট্রেন আসছে, আকাশ, আকাশ, আকাশ। ও, ও, ও।
আকাশ, আকাশ।
ডাক্তার আঙ্কেল,
আমি ডাক্তার, সত্য কথা বলাই আমার ধর্ম। আপনার ছেলে মাথায় আঘাত পেয়ে স্মৃতি হারিয়ে উন্মাদ হয়ে গেছে। এখানে ওর চিকিৎসা সম্ভব নয়। এখানে রাখলে যে কোনো মুহূর্তে আবার দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনার ছেলেকে আমি উন্মাদ আশ্রমে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ডাক্তার সাহেব,
কাঁদবেন না, আমি ডাক্তার হলেও আল্লাহকে বিশ্বাস করি। বিশ্বাস করি দাওয়ার উপরেও দোয়া আছে। ছেলেবেলায় আমার অসুখ করলে আমার মা আমাকে ওষুধ খাওয়ানোর আগে আমার মুখে মাজারের তাবারক তুলে দিতেন, কারণ একমাত্র আল্লাহ তাআলাই মানুষের সবচাইতে বড় ভরসা। আল্লাহর ইচ্ছে হলে নিশ্চয়ই আপনার ছেলে সুস্থ হয়ে যাবে।
কিন্তু উন্মাদ আশ্রমে তো দেখেছি রোগীদেরকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
Don't worry, ওটা চিকিৎসা।
ময়না, ময়না,
খবরদার, আমাকে তুমি স্পর্শ করবে না। তুমি অলক্ষণে, তুমি অপয়া। তোমার কারণে আমার জানের জীবনটা অন্ধকারে ডেকে গেছে। তোমার কাছে আসার জন্য তোমার ঘরে আমি আসিনি। তোমাদের অত্যাচারে আমার জান পাগল হয়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। জানের এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। তোমাকে ভালোবাসার কারণে আমার জান যদি মরে যায়, তার জন্য দায়ী থাকবে তুমি। তুমি এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে তোমাকে সারা জীবন, সারা জীবন।
বাকি জীবন পাগলা গারদি কাইটা যাইব। হ্যাঁ,
এই যে মা, প্রিয়ার বিয়েটা পাকাপাকি করে এলাম, তুমি খুশি?
আচ্ছা।
আগামীকাল বিয়া।
ও গো, সর্বনাশ হয়ে গেছে, প্রিয়া ঘরে নেই।
কি হয়েছে?
তোমরা প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খোঁজো। ভাইজান এখন কি করি?
হুম,
হুম,
আকাশ, আকাশ,
তুমি এখানে কেন এসেছো?
আমি আকাশের কাছে এসেছি। আকাশ আমার প্রেম, আকাশ আমার ভালোবাসা, আকাশ আমার জীবন। সেই আকাশকে এক নজর দেখার জন্য আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তোমার চোখে আছে অভিশাপের আগুন। ওই অভিশপ্ত চোখে আকাশের দিকে তাকালে আকাশের পঙ্গু জীবনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
না
ভালোবাসার নামে প্রতারণা করে আমার একমাত্র সন্তানকে মরণের দরজায় ঠেলে দিয়ে তোমার শান্তি হয়নি? আর কত আঘাত তুমি আমাকে দেবে? এই বিধবা মার বুক থেকে একমাত্র সন্তানের জীবন কেন তুমি কেড়ে নিতে চাও? কেন কেন? আমার সন্তানের দেহ থেকে যারা নির্দয় ভাবে রক্ত ঝরিয়েছে, আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করেছে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না। আমার সন্তানের রক্তের দাগ এখনো যে মাটিতে লেগে আছে, সেই মাটির অভিশাপ থেকেও তালুকদার বংশ রেহাই পাবে না। খেলার পুতুল মনে করে আমার ছেলের জীবনটাকে তুমি অন্ধকারে ঢেকে দিয়েছো।
না মা, না,
খবরদার, ওই পাপ মুখী আমাকে মা বলে ডাকবে না। চলে যাও, চলে যাও এখান থেকে।
আমাকে ফিরিয়ে দেবেন না মা।
ফিরিয়ে নয়, তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি। আর কখন এখানে আসবে না। তোমার ছায়া দেখো পাপ।
আকাশকে আমি যদি সত্যি ভালোবেসে থাকি, আমাদের প্রেম যদি সত্যি হয়ে থাকে, তাহলে সে প্রেমের কসম আকাশকে আমি সুস্থ করে তুলবই, সুস্থ করে তুলবই।
চিনতে পারো তোমার সেই বিয়ের শাড়ি? এই শাড়িতে না দেখলে আমার জান যে তোমাকে চিনতে পারবে না।
আকাশ! আকাশ!